দক্ষিণ এশিয়ায় বাড়ছে ফুটবলের উন্মাদনা, তারই প্রভাব পড়েছে এবারের সাফের নির্বাহী সভায়। ৮ জানুয়ারি সাফের সভাপতি কাজী সালাউদ্দিনের সভাপতিত্বে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ এশিয়ার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা সাফ। প্রথমবারের মতো উইমেন্স ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজনের পাশাপাশি ছেলেদের সাফ চ্যাম্পিয়নশিপে যুক্ত করা হয়েছে হোম অর অ্যাওয়ে পদ্ধতি। হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতির সাথে আমরা অনেকেই পরিচিত। সাধারণত ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপগুলোতে এই ধরনের ফরম্যাট দেখা যায়, যেখানে দলগুলো একটি প্রতিপক্ষের বিপক্ষে দুটি করে ম্যাচ খেলে। একটি ম্যাচ হয় নিজেদের মাটিতে আর অন্যটি হয় প্রতিপক্ষের মাটিতে। তবে সাফে যুক্ত হওয়া নতুন পদ্ধতি হোম অ্যান্ড অ্যাওয়ে নয়, একে বলা হয়ে থাকে হোম অর অ্যাওয়ে। এই পদ্ধতিতে নির্দিষ্ট কোনো হোস্ট কান্ট্রি থাকে না। টুর্নামেন্টে প্রত্যেক দলের সাথেই একটি করে ম্যাচ খেলবে প্রতিটি দল, যেখানে অর্ধেক ম্যাচ খেলা হবে নিজেদের মাটিতে আর অর্ধেক প্রতিপক্ষের মাটিতে। কোনটি হোম আর কোনটি অ্যাওয়েতে সেটি নির্ধারিত হবে ড্রয়ের মাধ্যমে। এই পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন সাফের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক হেলাল। সভা শেষে এক বার্তায় তিনি জানান, হোম অর অ্যাওয়ে ভিত্তিতে ছেলেদের এবারের সাফের আয়োজন চিন্তা করছি। এই ফরম্যাটে ৭ দলের প্রত্যেকে ৬টি করে ম্যাচ খেলবে। এর মধ্যে ৩টি প্রতিপক্ষের বিপক্ষে নিজেদের মাঠে আর ৩টি প্রতিপক্ষের বিপক্ষে তাদের মাঠে খেলবে প্রতিটি দল। তবে বিকল্প পরিকল্পনাও আছে। সাফের সাধারণ সম্পাদক আরও জানান, চলতি মাসের মধ্যেই সব ফেডারেশনের সাধারণ সম্পাদকদের সাথে বসে হোম অর অ্যাওয়ে ভিত্তিতে এই টুর্নামেন্ট শুরুর দিনক্ষণ চূড়ান্ত করা হবে। কোনো কারণে যদি হোম অর অ্যাওয়ে ভিত্তিতে না হয়, তাহলে এই আসরটি সেন্ট্রালাইজড অর্থাৎ নির্দিষ্ট একটি দেশে আয়োজন করা হবে। তবে হোম অর অ্যাওয়ে ভিত্তিতে টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি চালানো হচ্ছে। সভায় সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজনেরও সিদ্ধান্ত হয়েছে। পুরুষ ও নারী দুই বিভাগেই সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ আগামী ২০২৬ সাল থেকে শুরু হবে। ২০৩০ সাল পর্যন্ত প্রতি বছরই এই টুর্নামেন্ট আয়োজন করতে চায় সাফ। ৮টি ক্লাব নিয়ে হবে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ। র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা সাফ সদস্যের দেশের ২টি ক্লাব খেলবে এতে, বাকি ৬টি দেশ থেকে খেলবে একটি করে ক্লাব। এই টুর্নামেন্টও হবে হোম অর অ্যাওয়ে পদ্ধতিতে।